নিজের ভুল বুঝতে পেরে রুডিকে পুলিশের হাতে ধরিয়ে দিল সোনা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সোনা রুডির কথাগুলো ভাবতে থাকে, তখনই সেখানে রূপা আসে আর সোনা বলে, আমি একটু একা থাকতে চাই, আর প্লিজ এই কথাগুলো তুমি কাউকে বলো না। এই বলে সোনা উপরে চলে যায়। তখনই সেখানে surjo আসে আর দেখে রূপা একা একা দাঁড়িয়ে আছে। তখন রূপাকে বলে, রূপা তোর কি হয়েছে, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস কেন? তখন রূপা মনে মনে বলে, এবার আমি কি করব, হিংসুকুটিকে যে কথা দিলাম আমি কাউকে কিছু বলবো না। তখন surjo রূপার কাছে আসে আর বলে, কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন, আমাকে বল। তখন রূপা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর surjo বলে, কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন বল। ঠিক আছে তুই কাঁদ, যত ইচ্ছা কাঁদ, কিন্তু বাবার থেকে কিছু লুকাস না। আগের বারে কৃষ্ণর কথা লুকিয়ে দেখলি তো কি হলো, একটা ঝড় এসে সবকিছু এলোমেলো করে দিল। লুকাস না, বল মা কি হয়েছে। তখন রূপা মনে মনে বলে, আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না বাবা। অন্যদিকে সোনা ঘরে বসে রুডির নোংরামোর কথাগুলো ভাবতে থাকে। তখনই দেখে সোনা সেখানে রুডি চলে এসেছে আর রুডিকে দেখে সোনা খুব ভয় পেয়ে যায়। তারপর রুডি সোনাকে একটা ড্রেস দেয় আর বলে, সোনা তুমি এই ড্রেসটা পরে নাও, আর আমি তো তোমার স্বামী, তুমি আমাকে সবার সামনে ক্রিমিনাল বানাচ্ছ, আমি কি চেয়েছি বলো? আমি তো শুধু চেয়েছি আমাদের সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি হয়ে থাক, এটাই আমার অপরাধ বলো? মানছি আমি তোমাকে আগে থেকে কিছু বলিনি, যদি আগে থেকে আমি তোমাকে সবকিছু বলে দিতাম তাহলে ফানটাই তো নষ্ট হয়ে যেত। আমাদের বিয়েটা হঠাৎ করে হয়ে গেছে, তাই আমরা দুজন দুজনকে চিনে ওঠার সুযোগটুকুও পাইনি। আমি তোমাকে কয়েকটা কথা বলবো, তারপর তোমার যদি মনে হয় আমি ভুল, তাহলে আমি তোমার লাইফ থেকে সারা জীবনের মতন চলে যাব। তোমার মা আর বোন ওই কৃষ্ণ বলে ছেলেটার সাথে এখনো যোগাযোগ রেখে গেছে, তুমি কি চাও আমার উপরে রাগ করে তুমি ওদের কাছে হেরে যাবে বলো? অন্যদিকে surjo রূপাকে বলে, বল না মা প্লিজ বল। তখনই সেখানে deepa আসে আর বলে, রূপা আপনাকে বলতে পারবে না, আমি আপনাকে বলছি। তখন deepa সোনাকে ডাকতে থাকে আর বলে, সোনা মা তুই নিচে নেমে আয়, আর ভয় পাস না মা, আমি আছি। তখনই সেখানে বাড়ির সবাই চলে আসে আর প্রবীর বলে, বড় বৌমা তুমি সোনাকে ডাকছো কেন, ওরা তো বাড়িতে নেই। তখন deepa বলে, দাঁড়ান বাবা, আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবেন। তখন deepa পুলিশকে ভিতরে ডাকে। তখন রত্নদেবী বলে, এ কি মহিলা পুলিশ বাড়ির ভিতরে এলো কেন? তখনই সোনা উপর থেকে নিচে আসে আর deepa বলে, এই যে আমার মেয়ে, ওর স্বামী ওর ওপরে অত্যাচার করেছে। তখন মহিলা পুলিশ সোনাকে গিয়ে বলে, তোমার ভয় নেই, আমরা তোমার জন্যই এখানে এসেছি, বলো কি হয়েছে। তখনই সেখানে রুডিও চলে আসে আর deepa বলে, এই যে এই ছেলেটার জন্য আমার মেয়ে রাত্রেবেলায় নাইট ড্রেস পরে খালি পায়ে দৌড়াচ্ছে। এই কথা শুনে surjo খুব রেগে যায় আর বলে, রুডি তোকে আজকে আমি ছাড়বো না, নিজের হাতে আমি তোকে খুন করব। তখন রুডি এসে সূর্যর পায়ে ধরে আর বলে, স্যার এরকম অপরাধ করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। তারপর রুডি পুলিশকে গিয়ে বলে, আমাকে নিয়ে চলুন, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে জেলের ঘানি টানান, আমাকে ফাঁসি দিয়ে দিন, কিন্তু আমার জন্য এই পরিবারে কেউ যেন কোনো বিপদের মুখে না পড়ে। তখন সোনা বলে, না ওকে কোথাও নিয়ে যাবে না। তখন deepa বলে, মা তুই ভয় পাস না, আমি তোর পাশে আছি, বল তোর সাথে কি হয়েছে, নির্দ্বিধায় সবকিছু বল। তখন সোনা বলে, তুমি কি চাও মা, আমার আর আমার হাজবেন্ডের মধ্যে যা কিছু হয়েছে আমি সবাইকে সবকিছু বলে দেবো। তখন পুলিশ অফিসারটি বলে, তুমি ভয় পেও না মা, আমরা আছি। তখন সোনা বলে, ভয় পাবো কেন? আচ্ছা আপনারাই বলুন, কোন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয় না? আচ্ছা মা, তোমার আর বাবার মধ্যে কি কোনোদিনও ঝামেলা হয়নি? তুমি তো বাবাকে ছেড়ে কতবার চলে গেছো।
কিন্তু বাবাকে কতবার পুলিশ ধরতে এসেছে? তোমাদের জন্য নিয়মটা এক আর আমার জন্য কি নিয়মটা আলাদা নাকি? তখন উর্মি বলে, নিজের জীবনে তো ড্রামা ছাড়া কোনোদিনও সংসার করিনি, তাই মেয়ের জীবনেও এবার ড্রামা খুঁজছে। তখন রুডি বলে, আমাকে মা চান না, আমাদের বিয়েটা মা মেনেই নিতে পারেননি। তখন deepa বলে, এই তুমি থামো, তুমি একটাও কথা বলবে না। তখন সোনা বলে, কেন ও থামবে কেন? আমরা অ্যাডাল্ট, আমি নিজের ইচ্ছায় ওকে বিয়ে করেছি, আর আমাদের জীবনে তোমরা এবার ঢোকাটা বন্ধ করো, তুমি আর তোমার মেয়ে মিলে এরকম করো না। আর তোমাকে পুলিশকে ডাকতে বলেছে, পুলিশকে ডাকার আগে আমাকে তো একবার জিজ্ঞাসা করবে। হ্যাঁ মানছি, আমার আর আমার হাজবেন্ডের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে, কিন্তু পার্সোনাল প্রবলেমের জন্য কি বাড়িতে পুলিশ আনে বলো তো? আজকে আমাদের সবে বিয়ে হয়েছে, দুজন দুজনকে চিনে উঠতে একটু তো সময় লাগবে নাকি? মা দয়া করো, এবার আমাকে আর আমার হাজবেন্ডকে একটু বাঁচতে দাও। তখন রত্নদেবী বলে, হ্যাঁ রে তুই এরকম করছিস কেন? একটু নিজের মেয়েকে বাঁচতে দে না, এমন করছিস যেন তুই সৎ মা, এত ক্ষতি তো আমিও তোর কোনোদিনও করিনি। তখন surjo বলে, deepa আমাকে তো একবার বলতে পারতে। তখন রত্নদেবী বলে, ও কাউকে কিচ্ছু বলবে না, ঘটা করে সকলকে ডাকিয়ে ও তো নাটক করবে, নাটক ছাড়া ও আর কি জানে। তখন রূপা রেগে যায় আর বলে, দিদা তুমি এবার চুপ করো, আমার মাকে অনেক দিন ধরে অনেকক্ষণ ধরে তুমি বাজে বাজে কথা বলে যাচ্ছ, কি করেছে আমার মা? তার মেয়েকে রাত্রেবেলায় নাইট ড্রেস পরে খালি পায়ে কাঁদতে কাঁদতে ছুটতে দেখেছে, আর তার পিছনে ওর হাজবেন্ড ওকে তাড়া করছে, মা আর কি বুঝতো বল। তারপর রূপা সোনাকে বলে, সোনা তুমি যতই এখন অস্বীকার করো না কেন, তুমি বিপদে পড়েছিলে আর মা তোমাকে উদ্ধার করেছে, এটাই সত্যি। তখন সোনা বলে, আচ্ছা তুমি তোমার মা আর তোমার প্রেমিক মিলে কি ঘুরতে বেরিয়েছিলে নাকি? আর আমার পিছনে আমার বর তাড়া করবে না তো কি তোমার প্রেমিক তাড়া করবে? তখন উর্মি বলে, দিদি সোনা কি বলছে, রূপা আবার ওই ছেলেটার সাথে মেলামেশা করছে, ছি। তখন deepa বলে, সোনা তুই সবার সামনে সত্যি কথাটা কেন বলছিস না মা? তখন রুজি বলে, মা এই ব্যাপারটা এবার এখানেই বন্ধ করুন, আমার আর আমার স্ত্রীর মধ্যে বেডরুমে কি হয়েছে সেটা সবার সামনে আর আলোচনা করতে হবে না। তার আগে সেবারের মতন বন্দুকটা বের করে নিয়ে আসুন আর আমাকে সবার সামনে গুলি করে দিন। তখন surjo বলে, রুজি কি বলছো তুমি? তখন রুজি বলে, সরি স্যার, মুখ ফসকে বেরিয়ে গেছিল। তখন পুলিশ অফিসারটি বলে, কি deepa সেনগুপ্ত ওনাকে মারতে গেছিল? তখন surjo বলে, আমার স্ত্রী কাউকে খুন করতে পারে না, আর প্রসঙ্গটা অন্যদিকে ঘুরে যাচ্ছে। তখন সোনা বলে, অফিসার আমার মা আমার সাথে আলোচনা না করেই আপনাদেরকে ডেকেছে। তখন উর্মি বলে, এইভাবেই তো ও সংসারগুলোকে ভাঙে। তখন surjo বলে, অফিসার এই হ্যারাসমেন্টের জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি, এবার আপনারা আসুন। তখন পুলিশ অফিসারটি দীপাকে বলে, এরপর এরকমটা আর করবেন না, মা বাবারা কখনো কখনো বাচ্চাদের এত ভালো চাইতে গিয়ে বাচ্চাদের ক্ষতি করে ফেলে, ভয়ঙ্কর ক্ষতি, এরপরে এরকমটা করার আগে আপনি ভাববেন। এই বলে পুলিশ অফিসারগুলো সেখান থেকে চলে যায়। তখন রুজি দীপার হাত ধরে নিজের গালে চড় মারে আর বলে, মামুনি আমাকে মেরে ফেলুন, এইভাবে হবে না, দাঁড়ান আমি আসছি। এই বলে রুজি বন্দুক নিয়ে আসে আর বলে, আমাকে মেরে ফেলুন, আমাকে একেবারে জানে মেরে ফেলুন। তখন প্রবীর বলে, এটা ছেলে খেলা করার জিনিস না। তখন রুজি বলে, আমি অনাথ না, আমারও তো মান সম্মান আছে নাকি? আমার মা বাবা যদি জানতো আজকে আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে তাহলে তো আত্মহত্যা করতো, তখন কি দায়িত্ব নিত আপনি না আপনি? আপনাদেরকে যে কথাটা এতদিন বলিনি সেটা আজকে বলতে বাধ্য হচ্ছি। সেদিন নাইট ক্লাবে আমি আর সোনা একই রুমে রাত কাটিয়েছি, আর ওর যাতে কোনো অসম্মান না হয় তাই আমি ওকে বিয়ের প্রপোজালটাও দিয়েছিলাম। আমার বাবা মা আমাকে এরকমই শিক্ষা দিয়েছেন। তখন জয় বলে, তুমি কি বলতে চাইছোটা কি? তখন রুজি বলে, আমার মা বাবা আমাকে শিখিয়েছে নিজে ভুল করলে নিজের দায়িত্বে সেটা শুধরে নিতে হয়, আর আমি সেটাই করেছি। কিন্তু আমি এখন জোর গলায় বলতে পারি আমি সোনাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আর ওকে ভালোবাসি বলে এই নয় যে সারাক্ষণ আমাকে অপমান সহ্য করতে হবে। তখন কাকিয়া বলে, deepa তুমি এরকমটা কেন করলে? অ্যাটলিস্ট তুমি সূর্যের সাথে তো আলোচনা করতে পারতে।
তখন surjo বলে, আমার সাথে কোনো রকম আলোচনা করেনি, তুমি না বুঝে এরকমটা কেন করলে deepa? তখন রূপা বলে, বাবা মা না বুঝে কিছু করেনি, এখন সোনা যতই অস্বীকার করুক না কেন, ও যেই ড্রেসে যেইভাবে রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে ছুটছিল সেটা তুমি সহ্য করতে পারতে না বাবা। তখন উর্মি বলে, তোর কাছে এটা কেউ শুনতে চাইনি, তুই চুপ কর রূপা। তখন রূপা বলে, সবটা জানতে হবে কাকিয়া, কি এমন ঘটেছিল বেডরুমে যে সোনাকে এইভাবে বেরিয়ে আসতে হলো? যে কোনো কারণের জন্যই হোক না কেন সোনা এখন সবটা অস্বীকার করছে। ওর যদি সৎসাহস থাকে তাহলে বলুক না ও সবার সামনে কি এমন প্রবলেম হয়েছিল। তখন সোনা বলে, এক চড় মেরে তোমার সব দাঁত ফেলে দিতে পারি রূপা, কিন্তু আমি তোমার মতন এত নিচে নামবো না। আমার আর রুটির কথা ছাড়ো, তুমি কৃষ্ণর সাথে কি করছিলে? তোমাকে বলা হয়েছিল না নয় আমাদের নয় কৃষ্ণকে বেছে নিতে? এটার উত্তর আমাকে দাও তোমরা মা আর মেয়ে মিলে। তখন রূপা বলে, এইভাবে তুমি কথা ঘোরাচ্ছ? তখন deepa বলে, কৃষ্ণ আমাদেরকে সাহায্য করেছে। তখন কাকিয়া বলে, তোমরা মা মেয়ে একাই তো 500, তোমাদের আবার সাহায্য লাগে? তখন surjo বলে, কি এমন সাহায্য করেছে ওই ছেলেটা? বলো, চুপ করে থেকো না, কি এমন সাহায্য করেছে ওই ছেলেটা? ডিসিশনে কি আমাদের সংসার চলবে? আমরা কেউ নেই, আমরা সবাই কি মরে গেছি? তখন deepa বলে, কৃষ্ণ আমাদেরকে যেতে দেখেও আমাদের পিছনে গেছিল। তখন জয় বলে, কৃষ্ণ কি আমাদের উপরে নজর রাখছে? তখন রত্নদেবী বলে, হ্যাঁ রে রূপা, কৃষ্ণ আমাদের বাড়ির বাইরে এত রাতে কি করছিল? তখন deepa বলে, এটাই কি এখন সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ালো নাকি? সোনা এত বড় বিপদে পড়ছিল সেটা কোনো গুরুত্ব নেই? তখন সোনা বলে, আমি কোনো বিপদে পড়ছিলাম না, এটা তুমি সুযোগ নিও না, আমাকে তোমরা মা মেয়ে মিলে এবার বাঁচতে দাও। তখন রত্নদেবী বলে, তোকে ওরা বাঁচতে দেবে না, তোর তো বিয়ে হয়ে গেছে, ওর এই মেয়ের বিয়ে হচ্ছে না, তাই ওদের সহ্য হচ্ছে না, মরণও হয় না এই মেয়েটা। তখন রুজি বলে, আমাকে নিয়ে তো যত সমস্যা, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন surjo বলে, তোমরা কোথাও যাবে না, যাও তোমরা নিজেদের ঘরে যাও। তখন রত্নদেবী বলে, তুই কি মেয়ের জন্ম দিয়েছিলিস, দিয়ে দে এই মেয়েটার বিয়ে দিয়ে দে, নয়তো এই বোনের জীবনটাকে একেবারে ছারখার করে দেবে। তখন deepa রেগে যায় আর বলে, মা তুমি চুপ করো। তখন রত্নদেবী বলে, না হলে কি করবি, বাড়ির থেকে তাড়িয়ে দিবি? তখন deepa বলে, হ্যাঁ তাই করব। তখন উর্মি বলে, তুই কোন অধিকারে আমার মাকে তাড়িয়ে দিবি? তখন deepa বলে, ওইটা আমারও মা, আর আমি এই পরিবারে সকলের দায়িত্ব নিয়েছি, আর আমি মুখ বুজে সবকিছু সহ্য করে বলি এই নয় যে আমি কিছু বলতে পারবো না। তোরা যে যা বলবি যা করবি সব আমি মুখ বুজে সহ্য করবো। তখন জয় বলে, বাহ বৌদিদি তুমি টাকার খোঁটা দিলে? তখন deepa বলে, হ্যাঁ তাই দিলাম, আমি তোমাদের সবার মুখে অন্ন তুলে দিই, সেই মুখ দিয়ে আমার মেয়েদের নামে খারাপ কথা আমি সহ্য করবো না। আমার মেয়েরা ভুল করলে অন্যায় করলে তার জন্য আমি আছি, ওর বাবা আছে, আমরা শাসন করব। আমার মেয়েদেরকে অন্য কেউ শাসন করুক সেটা আমি সহ্য করব না, এটাই আমার শেষ কথা।